নমস্কার, আমি কুনাল।
রেগে যাবে কুনাল ঘোষ, রেগে যাবে কুনাল ঘোষ, রেগে যাবে কুনাল ঘোষ।
আমাকে অনেকে জিজ্ঞাসা করছেন অনির্বাণ ভট্টাচার্য অভিনেতা, তাঁর এই সর্বশেষ গানটি হুলিগানিজমের, তাতে যে এই রাজনৈতিক নেতাদের নাম একটু তির্যক, একটু টিপ্পনি সহ ব্যবহার হয়েছে, সেটা কেমন লাগলো? আর দুই হচ্ছে, আমি যেহেতু ভালোই লেগেছে বলে পোস্ট করেছি যে আমি কেন এটাকে ভালো বললাম। দেখুন, অনির্বাণ ভট্টাচার্য তিনি অভিনেতা, তার মঞ্চ অভিনয়, পর্দার অভিনয় আমি দেখেছি, কিন্তু এই গানটির কথা বলি, গানটি এমনি সব মিলিয়ে ওনাদের যা প্রেজেন্টেশন ইত্যাদি ভালোই লাগছিল। আর দু নম্বর হচ্ছে, উনি যদি রাজনীতিকে বা সমকালীন ইস্যুকে আনেন, তো উনি আনতেই পারেন, সেখানে আমার নাম রয়েছে, তো সেখানে একটু তির্যক কিছু বিষয় আছে, একটু টিপ্পনি টাইপের আছে, তো এই মজাটা তো নিতে হবে, দেখতে হবে। ইস্যু তোলা, মজা, এটা একটা জিনিস, আর ইচ্ছাকৃত কেউ কাউকে অপমান করছে কিনা। আমার মনে হয়েছে যে অনির্বাণ ভট্টাচার্য এবং তার সহশিল্পীরা যা করেছেন তার মধ্যে কোনো ইচ্ছাকৃত অপমানের উদ্দেশ্য নেই। তাহলে আমি খোলা মনে একজন অভিনেতা, তিনি ভালো গানও করেন, তার চেষ্টাকে আমি সেটা স্পোর্টিংলি নেব না কেন? তাতে যদি আমাকে একটু টিপ্পনি বা কোনো একটা ইঙ্গিতপূর্ণ কিছু থাকে, তা আমি সেটা কেন খোলা মনে নেব না? ফলে আমার ভালো লেগেছে, আমি সেটাই ফেসবুকে জানিয়েছি। তাই এই ধরনের এক্সপেরিমেন্ট, একটু নতুন ধরনের মোড়কে একটু পুরনো ধাঁচের গান, তার সঙ্গে একটু সমকালীনতাকে যে মিশিয়ে দিয়ে যে অনির্বাণ যে চেষ্টা করেছেন, আমি অন্য কোনো ইস্যু এর সঙ্গে মেশাচ্ছি না। আমি বলছি আমার নামে টিপ্পনি থাকলেও এই মজাটা নেয়ার মানসিকতা কুনাল ঘোষের আছে, আমার ভালো লেগেছে, বাস, that's all.
এই আমাদের দোষ।
কি দোষ?
গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে।
কে? আরে কে?
রেগে যাবে, রেগে যাবে কুনাল ঘোষ।
নমস্কার, কুনাল। রাগের আমি, রাগের আমি, রাগের তুমি, রাগের আমি, রাগের তুমি, রাগ দিয়ে যায় চেনা। রাগের আমি, রাগের তুমি, রাগ দিয়ে যায় চেনা, মুখ মুখোশের মেলায় তাদের নিত্য আনাগোনা। রাগের আমি, রাগের তুমি, রাগ দিয়ে যায় চেনা, মুখ মুখোশের মেলায় তাদের নিত্য আনাগোনা।
স্যাটায়ারে আমোদই পাই, স্যাটায়ারে আমোদই পাই, তো মজা তো, স্যাটায়ারে আমোদই পাই, তবে এটা তবে আছে, স্যাটায়ারে আমোদই পাই, তবে আজ টেনো না দাঁড়ি। স্যাটায়ারে আমোদই পাই, তবে আজ টেনো না দাঁড়ি, ছক করে কেউ খোঁচাতে এলে রেগেও যেতে পারি। কেমন লাগলো? নমস্কার, কুনাল ঘোষ। সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছ থেকে শুনলাম mithunchakraborty নাকি আমার বিরুদ্ধে একটি মানহানির মামলা করেছেন একশো কোটি টাকার, একশো কোটি টাকার। আমি এখনো কোনো চিঠিপত্র কিছু পাইনি। তো আমার একটি বক্তব্য যে আমিও জানিয়ে রাখি, আমিও একটি মামলা ওনার বিরুদ্ধে ফাইল করেছি। তো এখন তার নোটিশটা এখনো, আমার আইনজীবী অয়ন চক্রবর্তী একটু অসুস্থ, দ্রুত সুস্থ হচ্ছে, ফলে নোটিশটা এখনো পাঠায়নি। মামলা আমিও করেছি। এইবার রইল পরের পার্ট। মিঠুনদা আমার বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করেছে। আরে যে দল বদলু মাল, যে কথায় কথায় দল বদল করে, ছোটবেলায় নাকি নকশাল, তারপরে জ্যোতি আঙ্কেল, ওপাশে গিয়ে ও নাকি ওখানে গিয়ে শিবসেনা, তারপরে চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার বোন, তারপরে সে চলে গেল bjp তে। যে ঘন ঘন দল বদল করে, কোন দলে তার মান নেই, তার আবার মানহানির মামলা, ও মামলা ট্যাঙ্কে। আর দু নম্বর হচ্ছে আমি ওয়েট করছি, এরকম একটা সিচুয়েশনে ওয়েট করছিলাম যে মিঠুনদাকে আমি চাই একটা মামলায়। অভিনেতা মিঠুনদা আলাদা, আমার সঙ্গে একসময় দাদা ভাইয়ের সম্পর্ক আলাদা। এখন যে লড়াই, আমি চাইছিলাম ওকে একটা মামলায়, যে কোনো মানহানির মামলায় আমি ওই সমস্ত চিটফান্ডের জিনিসগুলো নিয়ে যাবো, আমি কেন বলেছি, এবং আমি প্রেয়ার দেব, মানহানির মামলা নিশ্চয়ই ফয়সালা হবে। তো তার আগে তো দেখতে হবে আমি কেন বলেছি। মামলাগুলো সিবিআই কে হ্যান্ড ওভার করে দেওয়া হোক, এই এই হচ্ছে ওর বেনিফিশিয়ারি, এই এই ইনকাম, এই এই কানেকশন, চারখানা অন্তত চিট ফান্ডে আছে। তো আমি ওয়েট করছিলাম, এখন মিঠুন দাই যখন নেমন্তন্ন করে আনছে, বাকিটা mithunchakraborty আপনার সঙ্গে আমার কোর্টে দেখা হবে। আর একটা জিনিস মনে রাখবেন, যাকে চিঠি পাঠাচ্ছেন তার নামটা কুনাল ঘোষ, মনে রাখবেন।